নমস্কার, Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে শুনবো আমরা শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মা তার সকল ভক্তদের উপর কিভাবে লক্ষ্য রাখতেন তারই ছোটোখাটো নিত্য ঘটনার মধ্যে তা আমরা আজকে শুনব। শ্রী শ্রী মা তাহার সকল সন্তানদের উপর কিভাবে লক্ষ্য রাখিতেন তাহা ছোটোখাটো ঘটনায় নিত্য পরিস্ফুট হইত। দুর্গাদেবী বলেন, মার অসুখের পর একবার জয়রামবাটি যায়। সরলা দিদি তাহার সেবার জন্য আসিয়াছিলেন। তিনি সমস্ত কাজকর্ম করিতেছেন। আমি কোনো কাজ করিতে না পাইয়া দুঃখিত মনে বসিয়াছি। আমার মুখের দিকে চাইয়া মা বলিলেন, মুখটি কেন ভার করে বসে আছো মা? এসো, আমার পা টিপবে, পাকা চুল তুলবে। প্রফুল্লমুখী বসু লিখিয়াছেন, একদিন বিকালে নবাসনের বউ অর্থাৎ শ্রী শ্রী মার অন্যতম সেবিকা মন্দাকিনী রায় শ্রী শ্রী মায়ের লেপ তোষক ইত্যাদি ছাদ হইতে আনিয়া ওয়ার পড়াইয়া বিছানা করিতে লাগিলেন। আমি সেই দিকে তাকাইয়া আছি, যদি ওই কাজটি করিতে পাই। বউ চলিয়া যাইতে মা ঘরে আসিলেন এবং বিছানায় দৃষ্টিপাত করিয়াই বলিলেন, দেখেছ মা, সব ভুল করে রেখেছে, ওয়ারগুলো ওলট পালট করে পড়িয়েছে। তুমি ওগুলো খুলে লেপের আর তোষকের ওয়ার বদলে পরিয়ে ঠিক করে বিছানাটা করে দাও তো। দিন দুঃখিনী সন্তানের উপর শ্রী শ্রীমার করুণা বিশেষভাবে প্রকাশ পাইত। শ্রীশঘটককে বলেন, আমার বাবার মাতুল এক বৃদ্ধ কলিকাতায় থাকিতেন। তাহার অবস্থা কপদর্পকহীন বলিলেই হয়। তিনি ছেলেবেলা হইতে আমাকে ভালোবাসিতেন। আমার ইচ্ছা হইলে তাহাকে একবার মাতৃদর্শন করাইয়া আনি। তাহার মতো লোকের ভাগ্যে মাতৃদর্শনের সম্ভাবনা আছে জানিয়া বৃদ্ধ আনন্দিত হইলেন এবং আমার পরামর্শে এক পয়সার বাতাসা কিনিয়া সঙ্গে নিলেন। মাকে প্রণাম করিয়া সংকোচের সহিত সেই বাতাসা বাহির করিবা মাত্র মা একখানা বাতাসা হাতে নিয়া তখনই মুখে দিলেন। একবার দুজন পুরুষ ও দুজন স্ত্রীলোক, পরনে ময়লা কাপড়, গায়ে ছেঁড়া জামা, মার কাছে আসেন। মা তাহাদের কথা শুনিয়া স্নান করিয়া আসিতে বলেন। স্নানাতে ভিজে কাপড় পরিয়া আসিলে মা সেই অবস্থায় তাহাদিগকে মন্ত্র দিয়া বলিলেন, হা কি কষ্ট, হা কি কষ্ট, এত কষ্ট করে তোমরা এলে গো। সুশীলা দত্ত প্রমুখ ভক্তদের প্রতি ভক্তির টানে এখানে এসেছে। একবার লক্ষণ চট্টোপাধ্যায় বলেন, মহাষ্টমীর দিন আমরা অনেকগুলি ভক্ত শ্রী শ্রী মায়ের পায়ে ফুল দিয়া প্রণাম করিয়াই ঘর হইতে বাহির হইয়া আসিলাম। তাহার শরীর তেমন সুস্থ ছিল না। একটি লোক উঠানে দাঁড়াইয়াছিল। মা তাহাকে জিজ্ঞাসা করিলেন, তোমার বাড়ি কোথা বাবা? সে বলিল, তাজপুরে। মা বলিলেন, তুমি দাঁড়িয়ে কেন বাবা? তুমিও পায়ে ফুল দিয়ে যাও। লোকটি নিঃসংকোচে ঘরে ঢুকিয়া পায়ে ফুল দিয়া প্রণাম করিল। সে জাতিতে ছিল বাগদি। কোয়ালপাড়া মঠে গৌরীমা এক বাগদি ছেলেকে দেখাইয়া বলিয়াছিলেন, মা, এই ছেলেটি বেশ। মা প্রসন্ন দৃষ্টিতে ছেলেটিকে দর্শন দিলেন। সে কি হাসি মুখ! কাশীতে দুর্গাবাড়ি যাওয়ার সময় খেদাগুন্ডা হাত জোড় করিয়া প্রণাম করিতেই মা সস্নেহ দৃষ্টিতে তাহার দিকে তাকাইলেন। জয়রামবাটিতে ভক্ত সেবার জন্য শ্রী শ্রী মাকে অনেক পরিশ্রম করিতে হয় জানিয়া যদুনাথ মজুমদার স্থির করিলেন, তিনি সেখানে গিয়া ইষ্টদেবী দর্শন করিবেন, কিন্তু ভাত খাইবেন না। বেলুড় মঠে তাহার গুরু স্বামী শিবানন্দ তাহার এই সংকল্প শুনিয়া সন্তোষ প্রকাশ করেন।
জয়রামবাটিতে পৌঁছাইয়া তিনি ও তাহার সহযাত্রী এক বন্ধু মাকে প্রণাম করিতেই মা জিজ্ঞাসা করিলেন, তোমরা কোথা থেকে আসছ? তাহারা বলিলেন, বহু দূর দেশ থেকে মা, বিষ্টুপুর। না মা, আরও দূর। কলিকাতা? আরও অনেক দূর। পূর্ববঙ্গ নোয়াখালী জেলা, সমুদ্রের কিনারা। বাবা, অত দূর থেকে এসেছ, আজ বিশ্রাম করো, কাল সকালে যাবে। তাহারা থাকিতে চাইলেন না, পুনঃ পুনঃ বলা সত্ত্বেও থাকিতে সম্মত হইলেন না। মা জলখাবার খাইতে দিলেন ও কতগুলি তিলের নাড়ু আনিয়া প্রসাদ করিয়া তাহাদের সঙ্গে দিলেন। যখন তাহারা বিদায় লইবেন, মা তখন পা মেলিয়া ময়দা মাখিতে বসিয়াছেন। যদুবাবু প্রণাম করিলে ময়দা মাখা হাত তাহার মাথায় রাখিয়া আশীর্বাদ করলেন, ভক্ত লাভ হবে। শ্রী শ্রীমার দৈনন্দিন অতি সাধারণ ব্যবহারেও মাতৃত্বের মহিমার সমুজ্জ্বল থাকিত। রাধুর এক খুড়শ্বশুরকে মা নিমন্ত্রণ পত্র লিখাইতেছেন, বলিলেন, লেখো। বাবা জীবন রাধুর মা শুনিয়া বলিলেন, সে কি গো, সে যে তোমার বেয়াই। মা উত্তর দিলেন, তা হোক, সে আমাকে মা বলে আনন্দ পায়, আমি তার কাছে তাই। মানিকতলা বোমার মামলার আসামি খুলনার বিজয় কুমার নাগ শ্রী শ্রী মাকে দর্শন করিতে আসেন রামচন্দ্র মজুমদারের সঙ্গে। মা ঘোমটা দিয়া আছেন দেখিয়াই বিজয় বলিয়া উঠিলেন, আমি তোমাকে দেখিতে এলুম, তুমি যে মুখ ঢাকা দিয়ে রইলে। মা মুখের কাপড় সরাইয়া দিলেন ও দু হাতে বিজয়ের চিবুক ধরিয়া আদর করিলেন। বিজয়ের বয়স তখন ষোলো সতেরো বছর। তন্ময়ানন্দ একদিন শ্রী শ্রী মাকে বলিলেন, মা, আমি পাড়াগেয়ের লোক, কখনো আপনাকে আপনি বলি, কখনো বা তুমি বলে ফেলি। আমাদের তুমি বলা অভ্যাস। আপনার কাছে কত যে অপরাধী হই তার কি হবে? মা তখন হাসিতে হাসিতে কহিলেন, তাতে অপরাধ কি? মার সঙ্গে ছেলে কি অত হিসেব কিতেব করে কথা কইবে? প্রভাকর মুখোপাধ্যায়ের পথ চলিতে চলিতে পান খাওয়ার অভ্যাস ছিল।
পান না খাইয়া চলিতেই পারিতেন না। দাঁতের অসুখ থাকায় খড়িকাটাও ব্যবহার করিতে হইত। জয়রামবাটি হইতে আরামবাগ যাওয়ার সময় শ্রী শ্রীমা তাহাকে পাতার ঠোঙায় কতগুলি পান দিয়া বলিলেন, এইগুলি পথে খাবে। ঠোঙাটি খুলিয়া দেখা গেল উহার মধ্যে একটি খড়িকাও সযত্নে রক্ষিত আছে। নলিনীবাবু একবার শ্রী শ্রী মাকে দেখিতে আসিয়াছেন। মা পুলি পিঠা করিয়াছিলেন, খাইতে দিলেন। নলিনীবাবু বললেন, আমার গর্ভধারিণী দেহ রেখেছেন, এখন অশৌচ, এই অবস্থায় আমি খাব? মা কহিলেন, তাতে দোষ কি বাবা, আমিও তো মা, আমি দিচ্ছি, এখানে দোষ নাই। সুরেন্দ্রনাথ রায় বলিলেন, বালিগঞ্জ হইতে আমরা চারজন দীক্ষা নিতে জয়রামবাটি যাই। বিষ্ণুপুরে শিবুবাবু নামে আর একজন আমাদের সঙ্গে মিলিত হন। সেখানে চা পানের সময় শিবুবাবু ডিম খাইতে চাহিলেন, কিন্তু আমরা খাইতে দিলাম না। জয়রামবাটি পৌঁছাবার দুদিন পরে দুপুরে খাওয়ার সময় মা নলিনীকে ডাকিয়া বলিলেন, ছেলেদের জন্য যে ডিম রান্না হয়েছে দিয়ে যা। শিবুবাবুকে দেখাইয়া বলিলেন, এই ছেলেটির পাতে দুটো দে, আর সকলকে একটা করে দে। ও খেতে চেয়েছিল, ছেলেরা খেতে দেয়নি। বাসনা অপূর্ণ রাখতে নাই, খেতে খেতেই ছেড়ে যাবে। শিবুবাবু তখন কাঁদিয়া আকুল। কমলা ঘোষ বলেন, জগদম্বা আশ্রমে শ্রী শ্রীমা এক ঝুড়ি আম কিনিয়া ঢেকিশালে আমাকে ও ভূদেবের স্ত্রীকে ডাকিয়া বলিলেন, তোমরা দুজনে এখানে বসে আমগুলি খাও। সেই দিন বিকালে আবার কতগুলি কচি তাল আনাইলেন। ভূদেব কাটিয়া দিতে লাগিল আর আমরা খাইতে লাগিলাম। সেই দিন হইতে তালশাঁস আর আমি মুখে করি না, আম খাওয়ারও কিছুমাত্র আগ্রহ নাই। শ্রী শ্রী মার জন্য দানার গুঁড়ি, চাউল, ফুলকপি ইত্যাদি সঙ্গে নিয়া বরদানন্দ, দ্বিজেন্দ্রনাথ, অধৈর্য প্রভৃতি বাঁকুড়া হইতে জয়রামবাটি আসিয়াছেন। সেই দিন রাত্রে এবং পরদিন দুপুরবেলা আহারের সময় দেখা গেল, মা ঠিক সেই জিনিসগুলোই তাহাদের জন্য রান্না করিয়াছেন।
তাহারা অনুযোগ করিলে কহিলেন, বাবা, তোমরা না খেলে কি আমি খেতে পারি? তপানন্দ বলেন, কলিকাতা হইয়া জয়রামবাটি যাইতেছি। শরৎ মহারাজ দুই ঝুড়ি আম ও কিছু সন্দেশ সঙ্গে দিলেন। বিষ্ণুপুরে গরুর গাড়িতে চাপিয়া পরদিন দুপুরবেলা যখন জয়রামবাটিতে পৌঁছালাম, মা তখন খাইতে বসিয়াছেন। আমার সাধ ছিল একদিন মার পাতে প্রসাদ পাইব। আহারান্তে মা আমাকে ভিতরে ডাকিয়া পাঠাইলেন। শালপাতায় আহার করিয়াছিলেন। প্রসাদী জিনিস সমস্তই চারিধারে সজ্জিত ছিল। বলিলেন, বসে পড়ো বাবা, এ পাতে আমি খেয়েছি। হরিপদ মাঝি বলেন, কোনো এক ঘটনায় আমার কোয়ালপাড়া মঠে যাওয়া নিষিদ্ধ হয়। কলিকাতার পথে শ্রী শ্রী মা শরৎ মহারাজের সঙ্গে কোয়ালপাড়ায় আসিয়াছেন। লোকজন মঠ ভর্তি। আমি মাকে স্মরণ করিয়া কাঁদিতেছি আর মনে মনে বলিতেছি, মা তো জগৎ জননী, আমার অন্তরের ব্যথা নিশ্চয়ই জানিতে পারিতেছেন। খেতে কাজ করিতে গেলুম, কিন্তু কাজে মন বসিল না। এমন সময় বিদ্যানন্দ আসিয়া বলিলেন, পদ মঠে আয়। মঠে যাইতেই কেশবানন্দ বলিলেন, মা তোকে ডাকছেন, যা। ঠাকুর ঘরের পাশের ঘরটিতে মা খাটের উপর বসিয়াছিলেন। তাহার পাদপদ্মে মাথা রাখিয়া সাষ্টাঙ্গ প্রণাম করিয়া উঠিতেই আমার হাতে একখানি প্রসাদী লুচি দিয়া বলিলেন, যা বাবা, এবার অনেক লোক, বাসনা পূর্ণ হয়েছে তো। একবার শরৎ মহারাজ জ্বরে শয্যাগত। মহেশ্বরানন্দের হাতে একটি টাকা দিয়ে শ্রী শ্রী মা বলিলেন, এটি বাবুরামের হাতে দিও, ঠাকুরের পুজো দেবে আর শরতের নামে তুলসী দেবে। প্রভাকর মুখোপাধ্যায় আরামবাগ হইতে জয়রামবাটিতে আসিবার সময় নিজের ছেলেটির হাম হইয়াছে দেখিয়াছিলেন। যখন তিনি বাড়ি ফিরিয়া যাইবেন, শ্রী শ্রীমা তাহার হাতে একটি টাকা দিয়া বলিলেন, কামারপুকুরে শীতলার পূজা দিয়া যাবে। ছেলেদের জন্য শ্রী শ্রী মায়ের ভাবনার অন্ত ছিল না। পাছে তাহারা ঘটনাচক্রে বিরূপ অবস্থায় পড়িয়া কষ্ট পায়, তার জন্য সর্বদাই শঙ্কিত থাকিতেন।
বিভূতিবাবু বলেন, তখন সব দেশের কাজে লিপ্ত যুবকদের উপর সরকার কোপদৃষ্টি পড়িয়াছিলেন। মার কাছে যেসব ভক্ত আসিতেন, পুলিশের লোক আসিয়া নিত্য তাহাদের সন্ধান লইত। জেলার পুলিশের বড় কর্তা ভোলানাথ বন্দ্যোপাধ্যায় মাকে দর্শন করিতে চাইলে আমি তাহাকে শিরোমণিপুর হইতে জয়রামবাটিতে নিয়ে যাই। তাহার আসার কথা শুনিয়া মা ঘরের ভিতর হইতে বলিলেন, ওকে ডেকে নিয়ে এসো। ভোলানাথ বাবুর পায়ে বুট পরা ছিল। বেলা অধিক নাই দেখিয়া তিনি বলিলেন, ভিতরে যেতে হইলে আমাকে বুট খুলতে হবে। মা সেই কথা শুনিয়া বলিলেন, আমি যাচ্ছি। মা বারান্দায় আসিয়া দাঁড়াইলেন এবং ভোলানাথ বাবুর কর জোড়ে প্রণাম করিয়া আশীর্বাদ করিলেন, তোমার ভক্তি হোক। তারপর মা এক বাটি জিলাপি আনিয়া তাহাকে খাইতে দিলেন। শরীর অসুস্থ থাকায় তিনি অল্প একটু মুখে করিয়া বলিলেন, মা, আপনার কি ভয় হয়? এখানে যেসব লোক আসে তাদের নাম লেখা হয় বলে? মা বলিলেন, ভয় কেন হবে? আমি বলিলাম, ভয় কেন হবে? মা কিন্তু ঘোমটার ভিতর হইতে আস্তে আস্তে কহিলেন, না বাবু, আমার ভয় হয়। ভোলানাথ বাবু কহিলেন, ভয় কিসের মা? আপনি কি বলতে পারেন কোন ভক্ত লোককে কষ্ট দেওয়া হয়েছে? যারা দুষ্ট লোক তাদের ভয়ের কথা। আমি যতদিন আছি ততদিন ভয়ের কোনো কারণ নাই। মা তাহাকে পুনরায় আশীর্বাদ করিয়া বলিলেন, তুমি দীর্ঘজীবী হও। পালকিতে চাপিয়া যাইতে যাইতে ভোলানাথবাবু বলিলেন, আমার দেহ সম্বন্ধে মাকে কিছু বললে না? আমি বলিলাম, আমি ওসব পারব না। তিনি চলিয়া গেলে মা আমাকে জিজ্ঞাসা করিলেন, ও কি বলছিল? আমি বলিলাম, ও শরীরের কথা আপনাকে বলতে বলছিল। আমি বললুম, পারব না। মা বললেন, পারবে না কেন? ওসব লোক বেঁচে থাকলে অনেকের উপকার হয়। ভোলানাথবাবু হাওড়ার পুলিশ সুপারিনটেন্ডেন্ট ছিলেন। ডাক্তার কাঞ্জিলাল অক্ষয় তৃতীয়ার দিন নৌকাযোগে সপরিবারে বেলুড় মঠে ও দক্ষিণেশ্বরে যাইতেন। একবার দক্ষিণেশ্বরে যাওয়ার পথে খুব জল ঝড় হয়।
তাহারা কোনরূপ কূলে অবতরণ করিবা মাত্র নৌকাখানি ঝড়ের বেগে ছিটকাইয়া দূর জলে চলিয়া যায়। অনেক রাত্রে তাহারা কলকাতায় প্রত্যাবর্তন করেন। সে কথা শুনিয়া শ্রী শ্রী মা ডাক্তারকে কহিলেন, তুমি আমাকে ছুঁয়ে প্রতিজ্ঞা করো, আর কখনো অক্ষয় তৃতীয়ার দিন নৌকা করে মঠে বা দক্ষিণেশ্বরে যাবে না। নমস্কার, মায়ের কথা আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।